সুজন ভাই, সুজন ভাই আমাদেরকে বেশ গাইড করছেন চায়নাতে। আমরা এখন গাইডলাইন আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। Please take care Mister Sujon.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি এই মুহূর্তে আছি চায়নার জেজিয়াং প্রভিন্সের ওয়েনজো সিটিতে। আমরা লাস্ট দুদিন ধরে এই ফ্যাক্টরিটাতে আসছি। এই ফ্যাক্টরির যত প্রোডাকশন ফ্লোরগুলো আছে আমরা সবগুলো ভিজিট করেছি। ফ্যাক্টরিটা কি প্রোডাক্ট নিয়ে কাজ করে সেটা হয়তো ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন। এই প্রোডাক্টটা বেসিক্যালি হচ্ছে পেপার কাপ তৈরি করার যে মেশিনগুলো আছে, তারা এই পেপার কাপ তৈরি করার সেট আপটা সেল করছে।
আমি একটু পাশে বসি।
আপনারা যারা ক্ষুদ্র উদ্যোক্তা বা আপনারা যারা এই সেক্টরের সাথে জড়িত আছেন, আমার সাথে এই সেক্টরের সাথে বহুদিন ধরে জড়িত আছে এরকম কয়েকজন স্পেশালিস্ট আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছি তাদেরকে এই ফ্যাক্টরিটা ভিজিট করানোর জন্য। তো তারা এদের মেশিনগুলো দেখেছে এবং এদের মেশিনগুলো দেখে তাদের যে বিষয়টা ফিল হয়েছে যে এখানে এই পেপার কাপ ইন্ডাস্ট্রির মধ্যে যত ধরনের, যত সাইজের, যত রকমের পেপার কাপ হয়, এই সবগুলোর ব্যাপারে তাদের একটা বেস্ট এক্সপেরিয়েন্স আছে। আমরা তাদের কাছ থেকে সেই এক্সপিরিয়েন্সগুলো নেওয়ার জন্য বেসিক্যালি এসেছি। কারণ আপনারা যারা আছেন, আপনারা যারা বিজনেস করতেছেন, আপনারা যারা প্রতিনিয়ত নিত্য নতুন বিজনেসের প্ল্যানিং করতেছেন, বেসিক্যালি আমরা চেষ্টা করি তাদেরকে গ্রো আপ করার জন্য। সো আমার কাছে আমার এখানে বেশ কয়েকজন এক্সপিরিয়েন্স লোক আছে, আমি আপনাদের সাথে তাদেরকে পরিচয় করিয়ে দিব। ইভেন এই ফ্যাক্টরিটাতে এই যে দেখছেন যে বিভিন্ন সাইজের যে পেপার কাপগুলো আছে, এগুলো কিন্তু কাগজে তৈরি। ইভেন এই প্রত্যেকটা পণ্য কিন্তু আমাদের পরিবেশ বান্ধব, পরিবেশের জন্য এই প্রোডাক্টগুলো খুবই দরকারি। কারণ আমরা বাংলাদেশে সচরাচর যেগুলো ব্যবহার করছি প্লাস্টিকের পণ্য ব্যবহার করছি, যেগুলো আমাদের পরিবেশের জন্য হার্মফুল। আমার এই ভিডিওর মূল মোটিভ হচ্ছে আপনারা যারা এই বিজনেসের সাথে জড়িত, আপনারা চাইলে আমাদের মাধ্যমে এই পেপার কাপ বানানোর যে মেশিনের ফুল সেট আপ, আপনারা যারা প্ল্যানিং করছেন যে আপনারা পেপার কাপ নিয়ে কাজ করবেন, আপনারা আসতে পারেন আমাদের কাছে, আমাদের সরাসরি আমাদের ঢাকা অফিসে চলে আসতে পারেন অথবা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে আমাদের দক্ষ টিমের মাধ্যমে, ইভেন চাইনিজ দক্ষ সাপ্লায়ারের মাধ্যমে আমরা আপনাদেরকে ফুল সেট আপ করে দিব ইনশাআল্লাহ। আপনারা যদি কেউ চান এই সেট আপ নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আপনারা যদি শুধুমাত্র এই পণ্য চান যে না আপনাদের এই পণ্যটা রেগুলার লাগবে, সেটাও আপনারা নিতে পারবেন। সো আমি এই মুহূর্তে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব বাংলাদেশের পেপার কাপ ইন্ডাস্ট্রির একজন লিজেন্ড বলা চলে, যে এই ইন্ডাস্ট্রির সাথে অনেক বছর ধরে আছে। আমি একটু আসতে বলবো অপু ভাইকে। অপু ভাই আমাদের একজন বিজনেস আইকন। অপু ভাই প্লিজ।
ধন্যবাদ সুজন ভাই। সুজন ভাই আমাদেরকে বেশ গাইড করছেন চায়নাতে। আমরা এখন চায়নাতে আছি উইনজো প্রভিডেন্সে, জেজিয়াং প্রভিন্স উইনজো সিটিতে আছি।
জেজিয়াং প্রভিন্স
আমরা বোথার এখানে এসেছি সবাই। আমরা এটা আমাদের লম্বা সময় আমাদের একটা পার্টনারশিপ কোম্পানির সাথে আমরা এসেছি, যার সাথে আমরা সিন্স ফাইভ ইয়ার্স যাবত কাজ করছি।
আমাদের যে আজকে যে মোটিভটা, যে বার্তাটা আমরা দিতে এসেছি সেটা হচ্ছে আমরা চাচ্ছি শুধুমাত্র আমরা ছোট কাপের ভিতরে কনজারভেটিভ না থাকি। আমরা অনেক কিছুর ভিতরে আমাদের দেশ কনজারভেটিভ আছে। আমরা যে বড় সাইজের যে প্রোডাক্টগুলো আছে, অ্যাভেলেবেল সাইজের যে প্রোডাক্টগুলো আছে, আমরা কেন সেটা নিয়ে কাজ করছি না? প্রচুর ইন্ডাস্ট্রি আছে, আমাকে অনেক প্রচুর পরিমাণে কোয়ারি আসে, ভাই কাপ তো সস্তা, কাপ বাজারে পাচ্ছি, প্রচুর অ্যাভেলেবেল কাপ, কোথায় কাপ বিক্রি করবো? আরে ভাই আপনি কোথায় কাপ বিক্রি করবেন এটা না করে আপনার কি অভাব আছে সেটা সেটা খুঁজে বের করুন।
Right, right.
আপনি ট্রাভেল করুন, আপনি আপনি আমাদের দেশ এবং ইন্ডিয়া এই দুটো দেশ থেকে আপনি বের হয়ে অন্য কোথাও অন্য কোথাও ভ্রমণ করুন, দেখুন তারা কি কি কোথায় কি সার্ভ করেছে। আপনি সারা দেশ খুঁজে দেখুন তো এই সাইজের একটা প্রোডাক্ট পান কিনা আপনি কেএফসি ছাড়া। আপনি পুরো দেশে খুঁজে দেখুন তো, এটা ডিমান্ড অবশ্যই আছে। আচ্ছা, আমরা গুলশান, আমাদের দেশে হয়তো কিছু সংখ্যক মানুষ আমরা প্রথম শ্রেণীর লাইফ লিড করি, বাট কিছু সংখ্যক তো করি। পুরো দেশটা জুড়ে অন্তত দুই কোটি মানুষ আছে তো অন্তত, হ্যাঁ, যারা প্রথম শ্রেণীর ক্যাটাগরিতে আছে তাদের জন্য হলেও তো আমরা করতে পারি। গুলশান, বনানী যে রেস্টুরেন্টগুলোতে আছে তাদেরকে কি আমরা ফিল আপ করে দিতে পারছি তাদের অর্ডারগুলো? তাদেরকে কি আমরা এটা দিতে পারছি? তাদেরকে এটা দিতে পারছি? দেখুন, ঢাকনা লাগানো সম্ভব পেপার কাপের মাঝখানে, খুব ভালো। আমরা এটা কি করতে পারবো? তো আমি একটা কথাই বলতে চাচ্ছি, যারা ম্যানুফ্যাকচার হতে চাচ্ছেন, ম্যানুফ্যাকচার হতে চাচ্ছেন, প্রচলিত সাইজের ভিতরে না এসে যে সাইজগুলো আমাদের দেশে নাই কিন্তু বাট আমাদের ডিমান্ড আছে, আমরা ওগুলো নিয়ে কাজ করেন, নিঃসন্দেহে ভালো করবেন ইন্ডাস্ট্রিতে। আমরা সর্বোপরি আছি আপনাদের সাথে, সুজন ভাই আমি আমরা টুগেদার কাজ করছি। যোগাযোগ করতে পারেন, পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন। ম্যান্ডেটরি ব্যাপারটা এরকম না যে আমাদের সাথে শুধু মেশিনারির জন্য আপনি যোগাযোগ করবেন। আরে ভাই, মেশিন নিতে হবে না আপনার কাছ থেকে, আপনার যেখান থেকে সেখান থেকে নেবেন, পরামর্শটা নিতে পারেন। একটা গাইডলাইন আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে।
এটা কি কাটিং করা আছে?
গাইডলাইনের অভাবে কত ইন্ডাস্ট্রি পড়ে গেছে আমি কি দেখেছি। সো আমার কোনো দেশের, আমার কোনো ভাই তার জমি বিক্রির টাকা, বাবার পেনশনের টাকা, প্রবাসের টাকা, মানে ভালো একটা গাইডলাইন ছাড়া সে এটা নষ্ট করুক। এবং ইন্ডাস্ট্রি উদ্যোক্তা কিন্তু যখন একটা প্রজেক্ট ইনভেস্ট করে, সুজন ভাই ধরুন আপনি বিশ লাখ টাকা ইনভেস্ট করে আপনি ইন্ডাস্ট্রি শুরু করেছেন, এখান থেকে যদি সে ফেল করে, মানে এখানে শুধু ব্যর্থ হয়ে যদি আবার ফিরে আসে, দেখবেন তার পুরো পরিবার আর কখনো তাকে সাপোর্ট করবে না, সে ভেঙে পড়ে যাবে, সে চাকরি খুঁজবে, সে দেশের বাইরে চলে যাবে, সর্বশেষ জমিটা বিক্রি করে।
অবশ্যই অবশ্যই, এটা খুব স্বাভাবিক। জি, right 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 right.
আমি চাই না আমার কোনো দেশের উদ্যোক্তা এই কাজটা করুক এবং এই জায়গাটায় পৌঁছে যাক। উদ্যোক্তারা সফল হোক, স্বপ্নবাস উদ্যোক্তারা সফল হোক। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সুজন ভাইকে,
তো ধন্যবাদ অপু ভাইকে। বেসিক্যালি আমাদের এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে অপু ভাই এই ইন্ডাস্ট্রিতে অনেক বছর ধরে আছে, আপনাদের সাথে পরিচয় করে দিলাম অপু ভাইকে। অপু ভাই আমরা একসাথে কাজ করছি, আমি চায়না থেকে চায়না সব পার্টগুলো দেখছি এবং অপু ভাই বাংলাদেশে যে উদ্যোক্তারা আছে তাদের নিয়ে কাজ করছে। আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার জন্য। ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ সুজন ভাই।
আমি এই মুহূর্তে আরেকজন এই ইন্ডাস্ট্রির একজন উদ্যোক্তা বলেন বা এই ইন্ডাস্ট্রির একজন লিজেন্ড বলেন, যে কিনা এই যে এই যে প্রোডাক্টগুলো তৈরি হচ্ছে, এই প্রোডাক্ট পেপার, এটা হচ্ছে একটা পেপার কাপ, এই পেপার ইন্ডাস্ট্রির সাথে জড়িত আছে অনেকদিন যাবত।
প্রিন্ট প্রিন্টিং
নিরলসভাবে অক্লান্ত পরিশ্রম করছে মানুষকে সাপোর্ট দেওয়ার জন্য। তো আমি আহ্বান করবো আফসার ভাইকে, আফসার ভাই যদি একটু আমাদের এখানে আসেন, আমাদের দর্শকদের জন্য কিছু বলে দেন।
আসসালামু আলাইকুম। আমরা সবাই একসাথে আসছি, আমরা চারজন, সুজন ভাই সহ আমরা চারজন। গত সতেরো তারিখ আমরা চায়না আসছি। চায়না আসার পরে আমরা কালকে এখানে আসছি। আসার পরে আমরা আমাদের আইডিয়া ছিল ছোট একটা দুটা আমাদের এই টি কাপ অথবা কফি কাপ অথবা আমাদের আইসক্রিম কাপ, আমাদের আইডিয়া এর ভিতরেই সীমাবদ্ধ ছিল। তো এখানে আসার পরে আমরা যা দেখলাম জাস্ট ওয়াও, মানে প্রত্যেকটা আইটেম আমাদের নিত্য প্রয়োজনীয় প্রতিদিনের ব্যবহারের যে আইটেমগুলো আছে সবগুলো পেপার দিয়ে করা সম্ভব। সব স্যাম্পল আমরা আরেকটা ফ্যাক্টরিতে গিয়েছিলাম, ওখানে আরো বেশি কালেকশন ছিল। আমরা আসলে ওভাবে ফিল করতে পারি না, ভিডিও বানাতে পারি না। তো এখানে আসার পরে আমাদের মনে হইলো না, আমরা যা দেখে যাচ্ছি এটা যদি আমরা আমরা প্রেজেন্ট না করি আসলে মানে মানুষ জানবে না, বোঝানো যাবে না।
রাইট, সবার সাথে শেয়ার করতে পারি, রাইট, মানুষ জানবে না, মানুষ আগ্রহ আগ্রহ পাবে না।
হ্যাঁ, তো এখানে ওই অপু ভাই, সুজন ভাই অনেক আলোচনা করছে। আসলে যারা এই এই ট্রেডে আসতে চায়, যারা এগুলো নিয়ে কাজ করতে চায়, সম্ভব। আমাদের বাংলাদেশ, আমাদের দেশ ছোট, কিন্তু আমাদের পিপল এই ইউরোপ থেকেও, ইউরোপের বিভিন্ন কান্ট্রি থেকেও আমাদের দেশে পিপল বেশি, আমাদের ইউজ বেশি। তো আমাদের দরকার আমাদের ইউজের মার্কেট, আমাদের ইউজ মার্কেট বিশাল। আপনারা যারা আসবেন, কাজ করতে চান, আপনারা নিঃসন্দেহে আসতে পারেন।
রাইট,
আপনারা আইডিয়া জেনারেট করেন, আমাদের সাথে যোগাযোগ করেন। সুজন ভাই এখানে আছে, সুজন ভাই চায়না থেকে, এখান থেকে উনি লজিস্টিক যে সাপোর্টগুলো আছে ওগুলো উনি দিবে এখান থেকে। আমরা দেশে ওই সবাই মিলে আমরা দেশে সবাই মিলে একসাথে কাজ করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আফসার ভাই, ধন্যবাদ আপনাকে, thank you, thank you.
Okay, thank you, thank you.
So আপনারা আশা করি ইতিমধ্যে বুঝতে পেরেছেন আমাদের এই ভিডিওর মোটিভটা কি। তো আপনারা যারা এই ইন্ডাস্ট্রির সাথে ইনভলভ হতে চান বা আপনারা যারা এই ইন্ডাস্ট্রিতে অলরেডি আছেন, তারা তাদের বিজনেসকে এক্সপান্ড করতে চান, আমাদের দক্ষ টিমের মাধ্যমে ইনশাআল্লাহ আপনারা এক্সপান্ড করতে পারবেন।